আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার ঘুরতে এসে একটা ভিডিও করা শুরু করে দিছি। আমরা প্রতিদিনই এই জায়গা মানে হাঁটতে আসি। আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারি না, মানে আমার আমারে উঠলে মেরে ওঠে না, মেরে উঠলে আমারে ওঠে না, কেন জানি না, আমি হয়তো ধরতে পারি না, মানুষে কিভাবে করে বুঝি না। আম্মু কেমন আছো?
ভালো আছি।
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
ভালো আছেন নি?
ভালো আছেন নি?
আমরা কোথায় আছি?
আমরা ঘুরতে আইছি
কোন জায়গা?
বগিরাম।
বহু গ্রাম না, দুর্বাসুর। আমাদের নিজেদের গ্রামেই আছি। বহু গ্রাম হচ্ছে গিয়ে ওই পাশের গ্রাম, মানে ওই যে কালো একটা গ্রাম দেখা যায়, ওই জায়গার নাম হচ্ছে বহুগ্রাম। তো বহুগ্রামের রাস্তা এটা, মানে যার রাস্তা। এই জন্য আমার মেয়ে বলতেছে আমরা বহুগ্রাম এসেছি ঘোরার জন্য, কিন্তু না, এটা আমাকে নিজ এলাকা, এখন আমরা অন্য কোনো এলাকায় যাই নাই। আর আমরা সব সময় মূলত এই জায়গায় বসা থাকি, এই জায়গাটার মধ্যে সবসময় বাতাস থাকে। আকল্লাকে বল মাছের মতো। এই জায়গায় বসে থাকলে পেটে খাবার না থাকলেও খিদার কথা মনে থাকে না। এই জায়গা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো প্রতিদিন বিকালবেলা এখান দিয়ে মানুষ মানে হাঁটাচলা করে।
মা, কাশফুল।
কই কাশফুল তো ওরকম দৌড় দেওয়া লাগে। তো প্রতিদিন হাঁটাচলা করে, আজকে খুব কম, কারণ আজকে আমাদের এই অঞ্চলে হাটবার, আর হাট মানে মনে করেন যে সাপ্তাহিক বাজারের দিন। তো সব মহিলারা হচ্ছে গিয়ে, বরেরা হচ্ছে হাটের দিন হাট করে, আর মহিলারা সপ্তাহের জন্য মানে এটা সংরক্ষণ করে। এই জন্য মাছ টাছ কাটা কুটা করা লাগে, এই জন্য কোনো মহিলারা আজকে নাই। আর আমি তো আজাইরে মানুষ, আমাকে হচ্ছে গিয়ে মাছ কেনে প্রতিদিনই অল্প অল্প করে কেনে। এমনি সময় যখন বেশি কিনি তখন হচ্ছে গিয়ে এই জায়গার মাছ পাওয়া যায় না। আর এখন এই জায়গার মাছগুলা পাওয়া যায় অনেক মাছ, ওইখান থেকে মাঝিকে কাছ থেকে মানে ভাইয়া কিনে রাখে, বাবা কিনে রাখে। এখন আর আমাকে ওরকমভাবে মাছের জন্য হাটে যাইতে হয় না। এই জন্য আজকে আমি আজাইরা, কেউ আসতে পারে নাই, আমি আসতে পারছি ঘুরতে। আর এই যে আপনাকে ইমা দেখা যায় কতটুকু জানি না, ওই যে কাশফুল ছিঁড়তে গেছে।
এবার বাইরে কামড়ে।
বাইরে বা কিভাবে বাইরাও, নিচে দিয়ে বেরো। ওই যে ইমা কাশফুল ছিঁড়ে নিয়ে চলে আইছে। কি করবা কাশফুল?
হ্যালো।
খেলবা? আসো।
না, কাশ ফুল গোতল খাই যায়।
ফুল ধরলে কত খাই যাইতেই পারে, মানে ফুলে তো অ্যালার্জি থাকে। তুমি তো ধরো, আমি তো ফুল ধরি না, আমার অ্যালার্জির সমস্যা।
না, একটু কাটো কাটো দি।
বেটা হার। মেয়ে হচ্ছে গিয়ে এই জায়গা বড় মাছ চলে গেছে, মাছটা মাছটা দেখানোর জন্য ক্যামেরাটা পিছন পাতে করছি, মানে ঘোরাইছি। আর এখন মাছটা না, এই মাছটা চলে গেছে, বিশাল সাইজের একটা, মনে হয় গজার মাছের মতো, গজার মাছ না শোল মাছ, যে কোনো দূরের একটা মাছটা চলে গেছে।
একটু
আল্লাহর কি ইচ্ছা, এই জায়গায় কিন্তু সব জায়গার পানি কিন্তু থাকে না, পুরা বিল শুকনা থাকে, মানে মাস দুয়ের মধ্যে শুকাই যাবে। কিন্তু আবার যখন বৈশাখ মাসে বৃষ্টি হয় তখন হচ্ছে গিয়ে এই জায়গা পানি হয়, পানি হওয়ার পরে আবার মাছ শুরু হয়ে যায়। কইতে যে এত মাছ আসে, কোনো পুকুরেও পানি থাকে না, সব জায়গায় শুকাই যায়। এদিক ওদিক সব দিকেই কিন্তু শুকনা থাকে। পেঁয়াজির ক্ষেত, মানে পেঁয়াজি চাষ করে প্রত্যেকটা ক্ষেতেই।
মায়ের তোমার গিফট করলাম না।
ও মা গো মা, কাশফুল, আমার অ্যালার্জি যে বাবা, অ্যালার্জি, এগুলো আমি ধরি না যে। আহ তোমারে কেমন লাগে। আচ্ছা, এই যে যে ধারের মতো দুইটা ঘাসের মতো থাকে না, যে কাশ ফুলের ভিতরে শির, এই শির গোড়া ফেলে দাও, এই শিরে হচ্ছে গিয়ে চুলকানি দেয়, এই শির ফেলে দাও, হুম ফেলে দাও, ছিঁড়ে ফেলো,
হুম হুম শীষ দেখি তুই আয়,
হুম এগুলা ফেলে দিতে হয়।
দেখি তুই আয়।
দেখি তুই আয় না, আসো এবার। চুচুড়ি লেগে ধরো, তোমার আমি গিফট করলাম। বাড়িতে হচ্ছে গিয়ে কারেন্ট নেই, আর কারেন্ট না থাকলে তো ইচ্ছাই হয় না বাড়িতে থাকার জন্য, কারণ একদম বেকায়দা অবস্থা। ওই যে হচ্ছে আমাদের বাড়ি, ওই যে একটা গাছ, ওই গাছের ওই পাশেই, মানে এই যে একটা ঘর, তারপরের বাড়িটাই আমাকে, একদম রাস্তার সাইডে। আপনারা যারা আমার পুরান ভিডিও দেখছেন তারা হয়তো বা জানেন, আর যারা দেখেন নাই তারা তো আর জানেন না। আমি আসো সামনে একটু আগাই, একটু হাঁটি, হাঁটতে তো ভীষণ ভালোই লাগে।
আবার আসবো আমরা
কয়েকদিন আগে এই জায়গা দিয়ে হচ্ছে সব জায়গায় মানে খড়ি দিয়ে ভরে রাখছিল।
ওই জায়গায়।
কি মা কাশফুল,
এইসব
তা প্রায় দশ মিনিট হয়ে গেছে আইছি, মনে করছি চলে যাব। রোডটা পড়ে গেছে, মানে বিকাল বিকাল টাইম সাড়ে পাঁচটা বেজে গেছে। তো বেচারা যাবে না, মানে যেদিনই আসুক, মানে বিশেষ করে বেশিরভাগ টাইম হচ্ছে কি আমি একা আসার চেষ্টা করি, ওরে আনার চেষ্টাও করি না। কিন্তু ও কে শোনে কার কথা, যদি একটু দেখে সাথে আসে, আইসে হচ্ছে গিয়ে আর যাবে না, এরকম একটা ভাব নেয়। এরকম ভাব নিলে হইব? আমাকে বাড়ি এখান থেকে প্রায় পাঁচ মিনিট লাগে হাইটে যাইতে, তারপরও তার এই জায়গায় থাকতে হবে।
কলেজের মেয়েকে ছুটি।
কলেজ না, ওটা হচ্ছে হাই স্কুলের মেয়েরা,
ও
ওরা ক্লাস শেষ দিয়ে কোচিং করে একবারে বেরোয়। সে বলতেছে যে আম্মু বিলাই ল্যাঞ্জা, বিড়ালের ল্যাঞ্জা আর কাশফুল নাকি সেম। আমি কই তুমি কেমনে বুঝলা? কয় ঠিক বিড়ালের ল্যাঞ্জার মতো কাশফুলটা হচ্ছে নরম আর কোনো গ্যারান নাই, নাম ফুল কিন্তু কোনো গ্যারান নাই। আগে বলতেছিল যে বলো তো কোন ফুলে গ্যারান নাই, আমি কই না সব ফুলেই গ্যারান আছে, কম আর বেশি। কয় না কাশফুলে কোনো গ্যারান নাই, বিলের ল্যাঞ্জার মতো। এই হচ্ছে গিয়ে অবস্থা।
এই দেখো বিলাই এমন দেয় আমার। মা বিলাই সবসময় এমন এমন নাচ নাড়াই কে?
জানি না। তো চলো এখন বাড়ি যাই।
না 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 না
হুম কেন যাই চলে মা,
না না না
যাই একটু রুটি বানাবো না, তা খাবা নাকি রাত্রে?
না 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 বাদ
ভাত নাই।
না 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 ব্যাক ব্যাক করবো
কেন ব্যাক করবো? চলো, ওই যে মেয়েরা ফুল নিয়ে যাইতেছে দেখছো, ওই যে স্কুলের মেয়েরা ওই যে কাশ ফুল নিতে গেছে, সব ফুল নিয়ে গেল।
কোন সব ফুল নিয়ে গেল।
এ ফুলে তো কোনো গিরান নেই, এ ফুল দিয়ে তুমি কি করবা?
হুম আমি কানবো।
বকুল ফুল হচ্ছে গিয়ে প্রায় ছয় মাস আগে ফুল তুইলে মালা কইরা বিছনার নিচে রেখে দেওয়া হয়েছিল, সে ফুলের এখনো গিরান যায় নাই। আর কাশ ফুল গাছের তে ছিঁড়া পর, মানে ছিঁড়ার আগেও গিরান থাকে না, পরেও থাকে না।
কুলু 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 ট্যাবলেট কয়।
ওই যে ইমার ফুল ছিঁড়া দেখে যে ফুলগুলো ছিল সব স্কুলের মেয়েরা নিয়ে যাইতেছে। এ আমাকে ফুল নিস না,
হ্যাঁ মামা আমি কয়টা নিয়েছি।
না ওদের সাথে যুদ্ধ করার দরকার নাই, ওই যে আবার ফুল হবে না, ওরা দূরের বাচ্চারা না, ওরা নিয়ে যাক।
আমি সবার আগে শিখছি, আমি ফার্স্ট।
তুমি ফার্স্ট, তুমি শয়তানের সর্দারনি, তোমার হাতে তো দেখে ওরা ছিঁড়ছে। মুখ মুখ গুছাই রাখছে যেই আমি কইছি তোমারটা দেখেই ওরা ছিঁড়তাছে।
আর সিরিস না রে, আর সিরিস না রে।
ওই যে ফুলগুলা সব নিয়ে গেছে, আর দুইটা তিনটে ফুল আছে। তা হচ্ছে গিয়ে যে জায়গা থেকে ছিঁড়তে পারেন নাই, চুতরা গাছ, চুতরা গাছ কেউ চেনেন কিনা জানি না, সরি, পাতায় হচ্ছে গিয়ে চুলকানি হয় চুতরা গাছ। তা সব জায়গায় সব অঞ্চলে নাই, আমাদের এই জায়গা কিছু আছে। ওই যে ওই জায়গাটার মধ্যে যাওয়া যায় না চুতরা গাছের জ্বালা। কি ভাল লাগে না?
আমি যাবো না, আমি পানি দিয়ে রাখবো না, পানি।
না চলো জায়গা, নানু বকবো। এই জায়গা বসবা?
হ্যাঁ,
এই জায়গা বসলে তো লাস্টে আমার উঠতে মন চাইবো না।
না না না,
তো এই জায়গায় মাঝে মাঝে এসেই বসে থাকি। আর বিশেষ করে আজ থেকে আরো চার দিন আগে সকালবেলা বিদ্যুৎ নিয়ে গেত আটটা বাজে, আর বিকাল পাঁচটার পরে হচ্ছে গিয়ে বিদ্যুৎ আসতো, কোনোদিন চারটার পরে। আবার রাতে নিয়ে গেত, রাতে কি মাগরিবের আজানের পর নিয়ে গেত, রাত বারোটা বাজে দিত। কি হয়েছিল ওই তিন দিন জানি না। ওই তিন দিনে মানে পাগল হয়ে গেছি, ওই তিন দিনের অসুস্থ এখনও সারে নাই। মানে এতটা গরম পড়ছিল, আর ওই সময় বিদ্যুৎ নিয়ে যাইতো।
মা মা ফুল
তখন হচ্ছে গিয়ে রাতে এই জায়গায় এসে বসে থাকতাম, বাবা আমি, মানে পাশের বাড়ির আরও দুই চারটে ভাইয়ারা, আপুরা, তারপর ভাবিরা, মানে সব মহিলারা পুরুষরা সবাই সেই জায়গায় বসে থাকতো। তো আমিও টুল নিয়ে আসতাম, ইমা পাড়ি নিয়ে আসতো, বাবা কয়েল নিয়ে আসতো জ্বালানোর জন্য যাতে মশায় না খায়। এরকম করে করে ওই তিনটে দিন পার হয়েছি। আলহামদুলিল্লাহ এখন বিদ্যুৎ থাকে কম বেশি, নাই মা?
থাকে
ওই সময় তোমার কেমন লাগতো?
ভাল লাগতো।
সত্যি ভাল লাগতো?
হ্যাঁ
হাসা কথা।
হ্যাঁ,
তা কান্তা কি জন্য ঘুমের মধ্যে? হুম,
স্বপ্ন দেখতাম কাশফুলি,
কি স্বপ্ন দেখতা? কাশ ফুল স্বপ্নে দেখে নাকি হাস, মানে ঘুমের মধ্যে কান্ত। কাশ ফুল স্বপ্নে দেখলে না হাসবা, কাত্তা কি জন্য সেটা জিজ্ঞেস করছি।
কাশফুল দেখে কি দুনিয়াতে উঠে যাওয়া লাগছে।
মানে কান্না করতো গরমের চুড়ে, এগুলা তো আর কইতাছে না ক্যামেরাটা ওপেন করা, এই জন্য পাজি আছে মাইয়া।
কেমন লাগে আমাদের?
তোমার কেমন লাগে বলো তুমি? হ্যাঁ
আমার অনেক ভালো লাগে।
ভাল লাগে। তো অনেক কথাবার্তা বললাম, অনেক কিছু আপনাকে দেখাইলাম, কাশফুল ইমারে দেখাইলাম, আরও কত কিছু দেখলেন আপনারা। চুতরা গাছের নাম শুনলেন, হয়তো চুতরা গাছ কেউ কোনোদিন নামও শোনে নাই। মানে শরীরে ওই পাতাটার একটু ছোঁয়া লাগলেই চুলকানি হয়, আর চুলকানিটা কমসে কম এক ঘন্টা দুই ঘন্টা থাকে।
চোত্রা গাছ।
তো অনেক কথা বললাম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
তো ভিডিওটা এখানে শেষ করে দিব। বলো আন্টি বাই বাই, আল্লাহ হাফেজ আন্টিরা। বলো
কি জানো?
বলো আন্টি আঙ্কেলরা বাই বাই।
Bye bye.
আপনারা সবাই ভালো থাকবেন,
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার আম্মু অসুস্থ আজ তিন মাস ধরে,
আমার আম্মু অসুস্থ আজ তিন দিন ধরে।
তিন মাস ধরে আমি অসুস্থ, কিন্তু সুস্থ হই যদিও বা হই, তা গরমে আবার অসুস্থ হয়ে যাই, গরম মোটেই সহ্য করতে পারি না। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, আমার সিমে একটা মেসেজ আসতেছে বারে বারে, মানে আমি নাকি নব্বই কত নব্বই হাজার, হ্যাঁ নব্বই হাজার টাকা পাইছি। তো সেই টাকাটা নেয়ার জন্য আমার একটা লিঙ্ক দেয় আর একটা নাম্বার থেকে ফোন দেয় যে এই টাকাটা অতি শীঘ্রই গ্রহণ করেন, এরকম মেসেজ আসতেছে। আর ফোন দিয়েও কথা বলতেছে। আমার মনে হয় না যে কোনো কম্পিউটার থেকে কথা বলতেছে, আমার মনে হয় যে ফোন দিয়ে যেভাবে মানে কথা বলে ওরকমই একটা সাউন্ড আসে। তো একটা নাম্বার থেকেই বারে বারে আসতেছে। এখন আমি চিন্তা করতেছি, চিন্তা না, কথাটা হচ্ছে কি, এই ফোনটা কি সবার মোবাইলে যাইতেছে আমার একটু জানাবেন। আর আমি ফোন নাম্বারটা অবশ্যই অবশ্যই দিয়ে দিব আপনাকে, আপনারা একটু মিলেই দেখবেন।